শীতের সময় গরম ভাতের সাথে এই রকম যদি একটা সবজি রেসিপি থাকে তাহলে আর মাছ মাংস লাগে না, এক বাসন ভাত নিমিষেই খাওয়া হয়ে যায় এই রেসিপিটি যদি আপনি বানিয়ে নিতে পারেন। শীতের কয়েক রকম সবজি দিয়ে এই রেসিপিটি বানানো যায়। এই রেসিপিটি বানানোর জন্য শুঁটি কড়াই নিয়েছি, শিম নিয়েছি, শিমের বীজ নিয়েছি, টমেটো, গাজর এবং মূলা, সেই সাথে নিয়েছি আলু। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি একদমই জমে যাবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সিম কেটে নিয়েছি, সেই সাথে শিমের বীজ নিয়েছি, একটা বড় সাইজের লাল টমেটো নিয়েছি আর একটা বড় সাইজের আলু কিউট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন সুন্দর করে সব কিছু আমি একসঙ্গে রেডি করে নেব। এই রেসিপিটি বানাতে গেলে কি হয়, সবজিগুলো কেটে কেটে রেডি করে নিতে হয়। আর এমনিতে শীতের সময় যে কোনো সবজি রান্না করতে গেলে একটু কষ্ট হয়ে যায় শীতের সবজি কাটতে। শীতকালে এমনিতেই কাটতে অনেক কষ্ট, কিন্তু খেতে ভীষণ মজা। লাল টমেটো আমি কেটে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, একটা মূলা পাশে নিয়েছি, এটা আমি কেটে নেব আর শুঁটি কড়াই থেকে খোসাটা ছাড়িয়ে নেব। মূলা অনেকেই পছন্দ করে না, তবে মূলা দিয়ে এই রকম যদি একটা রেসিপি থাকে যে কেউ পছন্দ করবে, তখন এই রেসিপিটি চেয়ে চেয়ে খাবে, বলবে রেসিপিটি অনেক পছন্দ হয়েছে, আরও একবার বানাতে চাই। এই রেসিপিটি বানানোর জন্য সামান্য কিছু মশলা দিতে হবে, অতিরিক্ত মশলা না ব্যবহার করলে চলবে। এমনিতেই শীতের সবজি শুধু রান্না করলে ভালো লাগে, মাছ মাংস কিছুই লাগে না। আজকে যে সবজিটা রান্না করেছি সবাই খুব মজা করে খাওয়া হয়েছিল। আপনাদের হাতের কাছে যদি চিংড়ি মাছ থাকে তাহলে এই রেসিপিটি বানানোর সময় কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেবেন, খেতে দারুণ টেস্ট হয়। আমি এখানে মায়ের পাঠানো ফুল চিংড়ি দিয়ে রান্নাটা করেছি। আপনারা চাইলে যে কোনো চিংড়ি দিয়ে রান্না করতে পারেন অথবা এই রেসিপিটি শুধুও বানাতে পারেন। শীতের সময় যে কোনো সবজি রান্না করতে গেলে যদি শুঁটি কড়াই দেয়া হয় তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। শুঁটি কড়াই আপনাদের কাছে খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। শুঁটি কড়াই কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি মূলাটা কেটে নেব। মূলাটা সাইজে অনেকটাই বড় ছিল, মূলার সঙ্গে শাক ছিল, এই শাক আমি রান্না করেছিলাম, বেশ মজা হয়েছিল। সাধারণত মূলা তেমন একটা পছন্দ করি না, তবে আমার হাজবেন্ড মূলা এনেছে আর 2-3 রকমভাবে রান্না করেছি, তো আপনাদের সঙ্গে কোনোটাই শেয়ার করা হয়নি। এতটা মজা হয়েছিল এই মূলার রেসিপিগুলো, তো রেসিপি করা হয়নি, মানে ভিডিও করা হয়নি আর আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তাই ভাবলাম মূলা দিয়ে একটা রেসিপি বানাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি।
যারা যারা মূলা খেতে পছন্দ করেন না, তবে মূলার এই রেসিপিটি যদি একবার বানিয়ে দেখেন তাহলে সবাই খুবই পছন্দ করবে। ইউটিউবে ভিডিওতে দেখছিলাম মূলা দিয়ে জামাই আপ্যায়ন করছে, মূলা দিয়ে জামাই আপ্যায়ন করা সবাই হাসাহাসি করছে, জামাইও অনেক রাগ করছে, কিন্তু মূলার তরকারি যে খেতে এতটাই মজা হয় আগে আমি জানতাম না, আজকে আমি বানিয়েছি। আপনারা চাইলে এই রকম রেসিপি বানিয়ে খাওয়াতে পারেন, আপনাদের বাচ্চারা এবং আপনাদের জামাই হাজব্যান্ড সবাই খুব পছন্দ করবে। মূলাটা আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে কিউট করে কেটে নিচ্ছি। কেমনভাবে কাটছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিটি কেমনভাবে বানায় আপনারা পুরো ভিডিওর সাথেই থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন blog video, recipe video upload করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মূলা, সিম, আলু, গাজর, টমেটো, পেঁয়াজ, শুঁটি কড়াই সব কিছু সুন্দর করে কেটে গুছিয়ে নিয়েছি। এখন শুধু রান্না করব। রান্না করার সময় আমি সামান্য একটু তেল দিয়েছি, অতিরিক্ত তেল দেইনি, যেহেতু অতিরিক্ত তেল খাওয়া শরীরের জন্য খারাপ, তার জন্য কিন্তু বেশি তেল দেইনি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। সমুদ্রের কোনো ধরনের মাছ এখানে পাওয়া যায় না, আর সমুদ্রের মাছ খেতে আমার অনেক ভালো লাগে, তাই আমার মা সমুদ্রের মাছ পাঠিয়েছিল, ওগুলো খাওয়া হয়ে গেছে। আর চিংড়িগুলো রয়ে গেছে, চিংড়ি আমি একটা একটা রেসিপি করছি, যদিও আপনাদের সঙ্গে শেয়ার করছি না, তবে আমি রান্না করে করে খাচ্ছি, ভীষণ মজা লাগছে। তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে চিংড়ি দিয়ে, মূলা দিয়ে, সিম দিয়ে একটা রেসিপি শেয়ার করি। শীতের সবজি তো সবাই কম বেশি খুবই পছন্দ করে, তবে এই ধরনের একটা রেসিপি থাকলে গরম ভাতের সঙ্গে এবং রুটি পরোটার সঙ্গে কিন্তু জমে যাবে। দুপুরে ভাতের সাথে যদি এরকম রেসিপি থাকে তাহলে এক বাসন ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। আর এই রেসিপিটি যদি বেশি হয় রাতে রুটির সঙ্গেও খেতে পারবেন আপনারা। তো আমি তো এইরকম করে খেয়েছি, ভীষণ মজা লেগেছিল। প্রথমে মূলা, আলু এবং গাজর, সিম এগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে কেটে রাখা টমেটো এবং শুঁটি কড়াই এগুলো দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। যতটা সবজি কষানো হবে বা মাছ মাংস যে কোনো তরকারি রান্না করতে গেলে কষানোটাই মেন। যদি আপনি সুন্দর করে কষান তাহলে যে কোনো তরকারির টেস্টটাই বেড়ে যাবে। আমি এখানে তরকারিটা কষানোর সময় লবণ দিয়েছি, লবণটা কিন্তু প্রথমেই দেইনি আমি।
লবণ দেওয়ার পরে এই তরকারির মধ্যে একটু পানি ছেড়েছে, আর আরও সুন্দর করে কষিয়ে পানিটা হালকা করে শুকিয়ে যখন যাবে তখন আমি এতে ঝোলের পানি দেব। তো পানিটা যেহেতু আছে তাই ভাবলাম একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখার চেষ্টা করি, এতে করে আরও যতটা পানি আছে ওই পানিগুলো শুকিয়ে যাবে, তরকারিটা এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এসেছি, ফিরে এসে দেখছি পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি আবারও সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দেব। তরকারিটা আমি খুব বেশি ঝোল ঝোল রাখবো না, তবে যারা যারা ঝোল খেতে বেশি পছন্দ করে তারা ঝোল রাখতে পারে। আমি যেহেতু ঝোল খেতে পছন্দ করি, তো পরিস্থিতির কারণে ঝোলটা শুকিয়ে গেছে আর ঝোল দেয়া হয়নি, এইভাবে রেখেছি। তবে রেসিপিটি এতটাই মজা হয়েছিল, আমার তো দুপুরে এমনিতে এক বাসন ভাত খাই আর দুই বাসন ভাত খেতে ইচ্ছা হচ্ছিল, তো বেশি ভাত খেলে আবার ভুঁড়ি উঁচু হয়ে যাবে, সেই কারণে কিন্তু আর বেশি ভাত খাইনি, তবে রেখে দিয়েছি, রাতের বেলা আবারও খাবো। আমরা যারা ডবল সিজারিয়ান মানুষ আছি তাদের কিন্তু খাওয়া দাওয়া সব সময় কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, বেশি তেলের জিনিস খাওয়া যাবে না, তাহলে কিন্তু ভুঁড়ি বেড়ে যাবে। এমনিতে অনেক কষ্ট করে কিন্তু ভুঁড়িটা কমিয়েছি। তো যাই হোক, রেসিপিটি বানানোর সময় একটু উল্টোপাল্টা কথা বলে দিলাম, আপনাদের কাছে খারাপ লাগলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রেসিপিটি এখানে কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুক দেখিয়ে বিদায় নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।